এইরকম একটা ছেলে যদি আমি কামাইতে পারতাম, এরকম একটা ছেলে যদি আমার হইতো যে হাজার হাজার মানুষের সামনে নবীজির হাদিস শোনাচ্ছে, সামনে অগ্রসর হয়ে মুহাদ্দিস যিনি হাদিসের দর্স দিচ্ছেন, ওনার সামনে গিয়া জিজ্ঞেস করে, হুজুর আপনার পরিচয়টা কি, কোথা থেকে আসছেন, বাড়ি কোথায়? পাশের এক লোক ডাক দিয়ে বলে, ওনাকে কি চেনেন না? কয় না না। কয় যে ওনাকে চেনেন না, উনি তো হাজার হাজার মুহাদ্দিসের ওস্তাদ, ওনাকে বলা হয় রবিয়াতুর রায়। তার মানে বর্তমান যুগের যত ইমাম আছেন, মুস্তাহিদ আছেন, মাসালায় যেখানে প্যাচ লাগে ওনার থেকে ফতোয়া নিয়ে রায় দেয়, এই জন্য ওনার নাম হলো রবিয়া ইবনে রায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নাম হলো রবিয়া। কয় যে হ্যাঁ, ওনার বাবার নাম কি? কয় বাবার নাম ফররুখ। সুবহানাল্লাহ। কোন ফররুখ? কয় যে সেটা জানি না, শুনছি তার বাবা 30 বছর আগে যুদ্ধের ময়দানে চলে গেছে। শায়েখ ফররুখ আনন্দের কান্না কানলেন। এরপরে হাঁটতে হাঁটতে বাড়িতে এসে বিবির কানের কাছে মুখ লাগায় বলে, বিবি রে, 30 বছর আগে মদিনা থেকে বের হয়েছি তলোয়ার নিয়া, আজ যেই দৃশ্য দেখেছি আমার চক্ষু তো শীতল হয়েছে, আমি ফররুখের কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। তোমাদের জন্য সন্তান সম্পদ দুইটাই পরীক্ষার বিষয়। আমি দিয়া দেখলাম সন্তান কোরআনের পক্ষে খাটাও না বিপক্ষে খাটাও, সম্পদ দিয়ে দেখলাম ওটা কি কোরআনের পক্ষে না বিপক্ষে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই এখানে যারা আছি, যুবক যারা আছেন, যাদের ছেলে সন্তান হয় না, দোয়া করি আল্লাহ তুমি ছেলে সন্তান দাও, আমিন বলেন। যাদের হয়েছে তাদের জন্য একটু কথা বলতে চাই। শায়েখ ফররুখ রহিমাহুল্লাহ রাসূলুল্লাহকে দেখেন নাই, অনেক সাহাবী দেখছেন। সুবহানাল্লাহ। স্ত্রী গর্ভবতী, ওনার সামনে জিহাদের ডাক আসলো, উনি বলে যে না, এখন আর স্ত্রী নিয়ে ঘরে থাকার সময় নাই, এখন সময় হলো ময়দানে ছড়াইয়া পড়ো। জোরে কোন সুবহানাল্লাহ। যুদ্ধে গেলেন, এক এক করে করে 1 বছর 2 বছর করে করে 30 বছর পার হয়ে গেল। কয় বছর? 30 বছরে ফররুখ রহমতুল্লাহ আলাইহি আর বাড়ি ফেরেন নাই। 30 বছর পরে শায়েখ ফররুখ রহমাহুল্লাহ বাড়ি আসলেন, মদিনা এসে দেখেন 30 বছর আগের মদিনা আর 30 বছর পরের মদিনা আর এক নাই। শায়েখ ফররুখ বাড়ি আসলেন, গায়ে লোহার পোশাক পরা, যুদ্ধের পোশাক, এটা ঘোড়ায় চড়ে আসলেন, বাড়ি চেনে না, কোন বাড়িটা আমার। মাথায় অনেক টেনশন যে আমার স্ত্রীকে গর্ভবতী রেখে গেলাম, স্ত্রী আছে না গেছে, অনেক চিন্তা ভাবনা। তো বাড়িতে ঢুকে শায়েখ ফররুখ রহমাতুল্লাহ আলাইহি দরওয়াজায় করাঘাত করলেন। দরওয়াজা থেকে যুবক একজন দাঁড়াইলেন, বড় পাঞ্জাবি, বড় দাড়ি, মাথায় টুপি, মাথায় পাগড়ি, বিশাল এক হুজুর। তো ওনারা দেখা যারা চেনেন, এখান থেকে বের হও, তুমি কে? আমার বাড়ি তো পর্দাওয়ালা বাড়ি, আমার বাড়িতে খাস পর্দা, এখানে ঢুকছো কেন? আমি ঢুকছি, এই বাড়িটা তো আমার। বাড়ির দৃশ্য দেখে মনে হয় বাড়িটা কার?
ওই ছেলেটা তোমার বাড়ি প্রমাণ কি? এটা তো আমার বাড়ি। উনিও কয় এটা আমার বাড়ি, ছেলেও কি বলে আমার বাড়ি। দুইজনে ধাক্কা ধাক্কি। এক পর্যায়ে শায়েখ ফররুখ রাহেমাহুল্লাহর স্ত্রী জানালার ফাঁক দিয়ে দেখে যে একজন চাঁদনি রাত, রাতটা ছিল চাঁদনি রাত, একজন যুদ্ধের পোশাক পরা যোদ্ধা, উনি বাড়িতে ঢুকতে উনি দুয়ার দিয়ে ঢুকতে চায়, আর ওনার ছেলে কি করে দৌড়ে চালায় দেয়। স্ত্রী তাড়াতাড়ি উঠে দৌড়ে গেল, এই দাঁড়াও, ওই মুরব্বীরে ঢুকতে দাও। ওই মুরব্বী যিনি এই বাড়ির আসল মালিকও তিনি, সুবহানাল্লাহ। উনি বাড়ি ঢুকলেন, স্ত্রী খুশি হইলেন, 30 বছর পর স্বামীকে পাইলাম। কিন্তু ওনার মনে একটা টেনশন, সেটা হলো 30 বছর আগে এই স্ত্রীর হাতে উনি 20,000 দিনার রেখে গেছিলেন, 20,000 টাকা। তো উনি তো এই টাকা সব ব্যয় করছে, কিন্তু কোথায় ব্যয় করছে এটা বলে নাই। নাস্তা পানি যাই জোগাড় করে দেয়। স্ত্রীর মুখ বেজার, টেনশন যে টাকার হিসাব দেবো কেমনে। মা বোন যারা এসেছেন, আমি আপনাদের জন্য এই কথাটুকু বলতে চাই। উনি চিন্তা করেন আমার স্বামীর টাকার হিসাব কিভাবে দিব। শায়েখ ফররুখ ফেরে হইলেন, জিজ্ঞেস করে, আচ্ছা তোমাকে তো আমি খালি রাখি নাই, যাওয়ার সময় 20,000 টাকা দিয়ে গেছিলাম, টাকা আছে? স্ত্রীকে আপনি একটা কাজ করেন, ফজরের আজান দিছে, আগে নামাজে যান, আসবেন তারপর টাকার জবাব দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ মসজিদে নববীতে পড়ে উনি বের হয়ে দেখে ওই যুবক, যেই যুবক ওনার সাথে ধাক্কা ধাক্কি করলো, উনি হাদিসের দর্স দিতে বসছে না, সব মানুষ সামনে এরকম জড়ো হয়ে বসেছে। উনিও হাদিসের দর্স শুনলেন আর মনে মনে চিন্তা করলেন, আহারে, এইরকম একটা ছেলে যদি আমি কামাইতে পারতাম, এরকম একটা ছেলে যদি আমার হইতো যে হাজার হাজার মানুষের সামনে নবীজির হাদিস শোনাচ্ছে। দীর্ঘক্ষণ হাদিসের দর্শনে বাসায় আসলেন, সামনে অগ্রসর হয়ে মুহাদ্দিস যিনি হাদিসের দর্স দিচ্ছেন, ওনার সামনে গিয়া জিজ্ঞেস করে, হুজুর আপনার পরিচয়টা কি, কোথা থেকে আসছেন, বাড়ি কোথায়? পাশের এক লোক ডাক দিয়ে বলে, ওনাকে কি চেনেন না? কয় না না। কয় যে ওনাকে চেনেন না, উনি তো হাজার হাজার মুহাদ্দিসের ওস্তাদ, ওনাকে বলা হয় রবিয়াতুর রায়। তার মানে বর্তমান যুগের যত ইমাম আছেন, মুস্তাহিদ আছেন, মাসালায় যেখানে প্যাচ লাগে ওনার থেকে ফতোয়া নিয়ে রায় দেয়, এই জন্য ওনার নাম হলো রবিয়া ইবনে রায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার নাম হলো রবিয়া। কয় যে হ্যাঁ, ওনার বাবার নাম কি? কয় বাবার নাম ফররুখ। সুবহানাল্লাহ। কোন ফররুখ? কয় যে সেটা জানি না, শুনছি তার বাবা 30 বছর আগে যুদ্ধের ময়দানে চলে গেছে। ফররুখ রাহিমাহুল্লাহ চক্ষু দিয়ে পানি ছেড়ে দিলেন। ভাই বলেন তো, এই যে চোখে পানি আসছে, এটা কি দুঃখের পানি না তৃপ্তির পানি? চোখ দিয়ে পানি ছেড়ে দিল, আমার ছেলে এটা, আমার স্ত্রী গর্ভবতী রেখে গেছি, সেই ছেলে এই মুহাদ্দিস হিসাবে এখানে বয়ান করে।
বাবা যে কতটা খুশি, আমি আমার ভাষায় বলি ভাই, এই পৃথিবীর মধ্যে সন্তান যদি বড় হয়, সন্তান বড় বিজ্ঞানী হয়েছে, সন্তান যা খুশি না হয়, সন্তানের বাবা মা দুইজন বেশি খুশি, ঠিক না বেঠিক? সন্তান মাল্টি স্টার বিল্ডিং করেছে, বাবা এই 10তলা বিল্ডিং এ থাকতে চায় না, কিন্তু যদি শোনে যে আমার ছেলে 10তলা বিল্ডিং এর মালিক, বাবা মা এতটা খুশি হয়, সন্তানের খুশি কয়েক কোটি গুণ করলেও বাবা মার সমান হয় না, ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাবা যদি কৃষি কাজ করে, বাবা যদি রিক্সা চালায়ও খায়, যদি কানের কাছে মুখ লাগায় কয়, আব্বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, 20,000 টাকা লাগবে, টাকা দেন। বাবা রিক্সা চালায় খায়, কিন্তু কোনোদিন সন্তানকে বলে না টাকা দিতে পারবো না, পড়াইতেও পারবো না, কোনোদিন বলে নাকি? বরঞ্চ স্ত্রীর সাথে একা একা পরামর্শ করে, বিবি শুনছো, আমার যে ছেলে সুজন, আমার ছেলে সুমন, আমার ছেলে রহমান, ও তো ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, টাকা লাগবে বলে 10,000 টাকা পাই কই, রিক্সা বেচিয়া দিল। স্ত্রী কয় রিক্সা বেচার দরকার নাই, আমার কানের দুল দুইটা বেচিয়া আমার সুজনকে পরীক্ষা দেওয়া। ও যদি পাশ করিয়া ভালো চাকরি পায়, আমাদের কোনো কি থাকবে না দুঃখ, আমার দুঃখ থাকবে না, আপনার রিক্সা চালানো লাগবে না, আর আমি যে দুঃখিনী মা, আমারও আর না খাইয়া থাকা লাগবে। দেখা গেছে ছেলে পড়িয়া লেখা স্কলারশিপ পাইয়া বিদেশ গেছে, এখন আর ছেলে পিছনের ইতিহাস মনেই নাই যে আমার পরীক্ষার টাকাটা আব্বার রিক্সা বেচা টাকা, আমার পরীক্ষার টাকাটা আমার মায়ের কানের জিনিস বেচা টাকা, এটা কি নাই? এটা কি সত্য না মিথ্যা? যে সকল ভাইরা ঢাকা শহর বাড়ি করার সুযোগ দিয়েছে, জমি কেনার সুযোগ দিয়েছে, একটু মায়েরা ওই জমিনে দাঁড়া করাইয়া দেখেন, মা দেখবেন কাপড়ের আঁচল দিয়ে আস্তে আস্তে চোখ মুছবে আর বলবে, দেশের সবার কাছে বলবে, শুনছেন আমার যে আবুল কালাম, ও তো 5% জমিন রাখছে ঢাকা কেরানীগঞ্জে। শায়েখ ফররুখ আনন্দের কান্না কানলেন। এরপরে হাঁটতে হাঁটতে বাড়িতে এসে বিবির কানের কাছে মুখ লাগায় বলে, বিবি রে, 30 বছর আগে মদিনা থেকে বের হয়েছি তলোয়ার নিয়া, আজ যেই দৃশ্য দেখেছি আমার চক্ষু তো শীতল হয়েছে, আমি ফররুখের কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। বিবি ডাক দিয়ে বলে, কি দেখেছেন? যে আমার ছেলে রবিয়াতুর রায় 30 বছরের তাগড়া যুবক মদিনায় নবীর মসজিদে নামাজ পড়াইল। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ছেলে আজকে হাদিস পড়ার দেখি যুগের বড় বড় মুহাদ্দিসরা সামনে বসা, আমার কলিজা বড় ঠান্ডা হয়ে গেছে। এমন একটা ছেলে তুমি কিভাবে কামাই করছো? স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী রে, কিছুক্ষণ আগে যে প্রশ্ন করেছেন 30,000 দিনার রেখে গেছে, ওই টাকাটা অপাত্রে ব্যয় করি নাই, আমি মা খাইও শেষ করি নাই, এই ছেলেরে মুহাদ্দিস বানাইতে আমি এই সম্পদ ব্যয় করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শায়েখ ফররুখ বলে, আমি গিয়েছি আল্লাহর রাস্তায়, আর তুমিও সৈনিক জোগাড় করেছো আল্লাহর রাস্তায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যত মানুষ হাদিস পড়বে, যত মুহাদ্দিস থাকবে, যত মুফতি থাকবে, হাদিসের দর্স যতদিন দেবে, এই রবিয়াতুর রায়ের নামটা মনে করতেই হবে। আল্লাহ কবুল করেছেন, সন্তানও কবুল করেছেন, সম্পদও কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, খবরদার, তোমার জন্য সম্পদ পরীক্ষার ফিতনার জায়গা, আর তোমার সন্তানও ফিতনার জায়গা, পরীক্ষার বিষয়। অতএব এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার প্রতিজ্ঞা নিতেই হবে। আজ এই মাঠ থেকে প্রতিজ্ঞায় উত্তীর্ণ হওয়ার নিয়াত করব।